বিসমিল্লাহির রহমানির রহিম। জ জবর জ, জ আলিফ জবর জ, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। আইন জের ই, আইন ইয়া জের ই, জেরের পরে জজমলা ইয়া, এক আলিফ টান। গইন পেশ গো, গইন ওয়াও পেশ গো, পেশের পরে জজমলা ওয়াও, এক আলিফ টান দিতে হবে। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। কফ জের কি, কফ ইয়া জের কি, জেরের পরে জজমলা ইয়া, এক আলিফ টান। কাফ পেশ কো, কাফ ওয়াও পেশ কো, পেশের পরে জজমলা ওয়াও, এক আলিফ টান দিতে হবে। লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, জেরের পরে জজমলা ইয়া, এক আলিফ টান দিতে হবে। নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, পেশের পরে জজমলা ওয়াও, এক আলিফ টান দিতে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। হা জের হি, হা ইয়া জের হি, জেরের পরে জজমলা ইয়া, এক আলিফ টান। হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, পেশের পরে জজমলা ওয়াও, এক আলিফ টান। আমি পেছনে বলেছি যে যখন এটা যদি খালি থাকে, শুধু এরকম থাকে, এখানে যদি কোনো এই হরফের সাথে সম্পৃক্ত না থাকে, তখন এটা আলিফ হয়ে যায়, আলিফ। আর যদি এটার সাথে সম্পৃক্ত এরকম আলিফের মতো কিন্তু অন্য হরফের সাথে লাগা থাকে, তাহলে সেটা লাম হয়ে যায়। তো আমি তারপরে আবার বলেছিলাম যে যখন কোনো হরফের উপর এই হামজা থাকে তখন নিচের হরফটা কি হয়ে যায়, বাদ হয়ে যায়, বরং উপরের হরফটা ধরতে হবে। এরকম যদি দুইটা হরফ থাকে, এখানে দেখেন লামও আছে হামজাও আছে, তখন কোন হরফটা আপনি পড়বেন? তো আমি বলেছি যে নিচের হরফটা বাদ হয়ে যাবে এবং উপরের হরফটা এটা পড়তে হবে। দেখুন আমি কিন্তু বলি নাই লাম ও পেশ লু, বরং বলেছি হামজা ও পেশ ও, ঠিক আছে। ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান। হামজা জের ই, হামজা ইয়া জের ই। আমি বলেছি যে যখন আলিফের উপরে বা নিচে কোনো থাকে তখন এটা আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়। হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। তো এখানে আমাদের কিন্তু কোন জায়গায় এক আলিফ টান দিতে হবে এগুলো শিখাইছে। প্রথমে এখানে আমাদের বলা কায়দাটা শিখাইছে যে জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, জেরের পরে জজমলা ইয়া এক আলিফ টান, পেশের পরে জজমলাও এক আলিফ টান দিতে হবে। তো এখানে আমাদেরকে সেই হরফগুলো আমাদেরকে অনেকবার শিখাইছে। যেখানে দেখেন বা আলিফ জবর বা, জিম আলিফ জবর জা, দাল আলিফ জবর দা, জা আলিফ জবর জা, সদ আলিফ জবর স। দেখেন এখানে কিন্তু আমাদের এই জবরের পরে যখন এক আলিফ হয়, যখন জবরের পর যখন আলিফ হয়, যখন আলিফ হয় তখন এক আলিফ টান দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের শিখেছে। আর জেরের পর দেখেন প্রথম হরফটা জের দেওয়া হয়েছে, তারপর জেরের পরে যদি জজমলায়া থাকে তখন এক আলিফ টান দিতে হবে। দেখেন এখানে তা ইয়াজের তি, হা ইয়াজের হি, জাল ইয়াজের দি, সিন ইয়াজের সি, দদ ইয়াজের দি। আর এখানে পেশ, পেশের পরে যখন জজমলা ওয়াও থাকে তখনও এক আলিফ টান দিতে হবে। সা ওয়াও পেশ সু, খ ওয়াও পেশ খু, র ওয়াও পেশ রু, শিন ওয়াও পেশ সু, ত ওয়াও পেশ তু। এরকমভাবে এখানে এই পৃষ্ঠা তো আমাদেরকে এগুলো শিখেছে, ধরাই দিছে বারে বারে, যাতে আমরা সামনে এগুলো ভুল না করি। কারণ এগুলো বারবার অনেকবার কিন্তু এখানে একবার বলা, এখানে একবার শিখেছে, তারপরে এখানে, তারপরে এখানে পৃথকভাবে শিখেছে, তারপরে এখানে প্রতি লাইনে লাইনে শিখেছে, যাতে আমরা সামনে না বলি। আবার এখানেও বলা হয়েছে যে এই হরফগুলো আপনারা ভালোভাবে শিখবেন, যে কারণ এই তিনটা কোরআন শরীফে এই তিনটা মত সবসময় বেশি হয়। জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমলাইয়া, পেশের পরে কি জজমলা ওয়াও। এই যখন এই হরফগুলো হবে তখন কি করতে হবে? এক আলিফ টান দিতে হবে। আমি আবারও বলি, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ, জবরের পরে শুধু আলিফ, জবরের পরে শুধু আলিফ, আলিফের উপর নিচে কোনো থাকবে না, তাহলে এক আলিফ টান দিতে হবে। জেরের পরে জজমলায়া থাকবে, জেরের পরে জজমলায়া, জেরের পরে জজমলায়া, জেরের পরে জজমলায়া, জেরের পরে জজমলায়া থাকলে তাহলে এক আলিফ টান দিতে হবে। পেশের পরে জজমলা ওয়াও, অন্য কোনো হরফের উপর যদি জজম থাকে তাহলে সেটা হবে না, বরং এখানে পেশ থাকতে হবে আগে এবং পরে ওয়াও থাকবে এবং সেই উপর জজমও থাকতে হবে। অর্থাৎ পেশের পরে জজমলা ওয়াও, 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 এগুলো যখন হবে তখন কি করতে হবে? এক আলিফ টান দিতে হবে।